সুপ্রিয় শুভানুধ্যায়ী বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। তো যাই হোক, আজকে আমি আমার এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি নতুন সুখবর নিয়ে আসছি। কি বলছি? একটি নতুন সুখবর। শুনে হয়তো কেমন লাগতে পারে আপনাদের যে সুখবর, তাহলে কিসের উপর সুখবর? প্রথম সুখবরটি হলো, এতদিনের আমাদের কাঙ্ক্ষিত যে চাওয়াটি সেটা পূরণ হতে যাচ্ছে। অর্থাৎ কি, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা কমিশন করার সিদ্ধান্ত নিয়েছেন। তার মানে আমরা দু একদিনের মধ্যেই এর ফলাফলটি দেখতে পাবো যে শিক্ষা কমিশন গঠিত হয়েছে। আর শিক্ষা কমিশন যদি গঠিত হয়, এর আদলে আমাদের শিক্ষকদের যে সুযোগ সুবিধাগুলোর বিষয় আছে, ভারসাম্য বৈষম্যগুলো আছে, এবং শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করে কি করে মানসম্মত শিক্ষা অর্জন করা যায়, এই কমিশনের লক্ষ্য হবে সেটাই আমরা যতদূর জানতে পেরেছি। এরপর আরেকটি বিষয় যেটা আমি আগেও বলেছিলাম যে আমাদের যে মহার্ঘ ভাতাটির যে সর্বশেষ যে আপডেট আমার কাছে আছে, 22 তারিখে আমাদের প্রথম মিটিংটি হতে যাচ্ছে। অর্থাৎ ওই দিনে আমরা জানতে পারবো আমরা কি পরিমাণ মহার্ঘ ভাতা পাবো। তবে আমি যতদূর জেনেছি যে আমরা মহার্ঘ ভাতা কর্মকর্তারা যা পাবে তার চেয়ে শতকরা হিসাবে আমাদের কর্মচারীরা কিন্তু তার চেয়ে বেশি পাবে। এখন প্রশ্ন হলো, কর্মচারীরা যদি তাদের পার্সেন্টেজ বেশি হয়, তাদের কি টাকার অঙ্ক বেড়ে যাবে? তারা কি আমার চেয়ে বেশি টাকা পাবে? না, তা কখনো না। বলেন কেন? কারণ আপনি যে স্কেল পান তার চেয়ে অনেক কম স্কেল সে পায়। অর্থাৎ তার স্কেলে সে 30% পেতে পারে, কিন্তু আপনার স্কেলে যদি আপনি যে স্কেলটি পান, যদি আপনি 25% মহার্ঘ পান, তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু অনেক বেড়ে যাবে। তার মানে তাদের স্কেলটি কম, কিন্তু তাদের যদি শতকরা ভাগ যদি বেশিও দেওয়া হয়, তাতেও কিন্তু তেমন আপনার বেতনের কোনো তারতম্য ঘটবে না। তাই আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না যে তাহলে আমাদেরকে কম দেবে, তাদেরকে বেশি দেবে। না, বিষয়টি এরকম নয়, আমি যা বলছি এরকমই। আচ্ছা, এরপর আসুন, আমাদের আজকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে বদলি প্রত্যাশী যে শিক্ষকবৃন্দ, তাদের বেশ কিছু শিক্ষক তাদের মধ্যে আজকে মানববন্ধন করেছে। কেন মানববন্ধন করেছে? কারণ আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে ডিসেম্বরের মাঝামাঝি সময় কিন্তু আমাদের সার্বজনীন বদলির প্রজ্ঞাপনটি হবে, কিন্তু আজ 18 তারিখ, তারপরও আমরা কিন্তু সেই তেমন কোনো নমুনা দেখতে পাচ্ছি না। তাই তারা কিন্তু দ্রুত বদলির প্রজ্ঞাপনটি যেন হয় তার জন্য কিন্তু তারা মানববন্ধন করেছে। তাই আমি আবারও আমার এই ভিডিও বার্তার মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি অবশ্যই শিক্ষকদের এইভাবে অহেতুক রাজপথে থেকে আন্দোলন করা থেকে যারা তারা যেন বিরত থাকে, সেজন্য আপনি অতি দ্রুতই যে আমাদের বদলি প্রজ্ঞাপনটি জারি করবেন। আমি আবারও বলছি, বদলি প্রজ্ঞাপনটি কিন্তু আপনি জারি করবেন, কারণ এটা কিন্তু আমার এমপিওভুক্ত শিক্ষকদের দীর্ঘদিনের দাবি এবং এতে আমার শিক্ষার গতিশীলতা বাড়বে। শুধু তাই নয়, আমাদের শিক্ষকদের হয়রানি কমবে। আপনি তাই খুব দ্রুতই কিন্তু আমাদের এই বদলি প্রজ্ঞাপনটি জারি করুন। এরপরে যে কথাটি বারবার বলতেছি, আজও আমি বলছি যে আমাদের আসন্ন ঈদুল ফিতরের পূর্বে অবশ্যই আপনি শতভাগ উৎসব ভাতার ব্যবস্থা করবেন। আর্থিক ভালো থাকুক বা নাই থাকুক, আমার মনে হয় এতে যদি আপনাদের সদিচ্ছা থাকে যে সার্বজনীন যেখানে সবাই শতভাগ উৎসব ভাতা পায়, যেখানে প্রত্যেকে তার মূল স্কেলের সমপরিমাণ অর্থ স্কেল তার উৎসব ভাতা পায়, কেন এমপিভুক্ত শিক্ষকরা সেটা পাবে না? এই ধরনের প্রশ্ন যদি আপনাদের মনে জাগে, অবশ্যই আপনারা কিন্তু এই ব্যবস্থা করবেন। তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি আবারও আপনার দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকদের আনন্দে কি করে ঈদ করতে পারে, আনন্দে কি করে উৎসব পালন করতে পারে, কোনো রকমের ঝামেলা ছাড়া, কোনো রকমের তাদের সন্দিহান ছাড়া, কোনো রকমের তাদের যেন মনে অসন্তোষ না থাকে, সে অসন্তোষ দূর করে কিভাবে তারা মনে অসন্তোষ থেকে বেরিয়ে এসে কি করে তারা উৎসব পালন করতে পারে, আপনি অবশ্যই ব্যবস্থাটি করবেন। তাই বন্ধুরা, আর আজকের কথা বাড়াবো না। আবারও আপনাদের সকলের মঙ্গল কামনা করি, আবারও আপনাদের সুস্থতা কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।